হঠাৎ বাড়িতে অতিথি চলে এলো, কিন্তু ঘরে কয়েক রকম ফ্রুট ছাড়া আর কিছুই নেই। কিন্তু অতিথিকে তো শুধু ফ্রুট দেওয়া যাবে না, যদি পাঁচ মিনিটে এই ফ্রুট দিয়ে কাস্টার্ড বানিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়? বন্ধুরা, Rimi's Daily Life সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। অতিথি আপ্যায়নে মাত্র পাঁচ মিনিটে তৈরি ফ্রুট কাস্টার্ডের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আমি এখানে ফ্রেন্ডসের কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই কাস্টার্ড পাউডার নিতে পারেন। আমি আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রাখা তরল দুধে তিন চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো দানা বা লাম্পস না থাকে। কাস্টার্ড আর দুধের মিশ্রণ যখন ভালো করে মিশিয়ে নেওয়া হবে তখন এক পাশে রেস্টে রাখবো কিছুক্ষণের জন্য। এরপর এক গ্লাসের মতো তরল দুধে মিশিয়ে রাখা কাস্টার্ডের মিশ্রণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই সময় শুধুই নাড়াচাড়া করতে হবে যাতে কোনো লাম্পস বা জমাট না বাঁধে। এরপর আমি স্বাদ মতো চিনি দেব। আমরা চিনি কম খাই তাই শুধু দুই চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ চিনিও দিতে পারেন। মিশ্রণটি রেডি হয়ে যাওয়ার পর রুম টেম্পারেচারে না আসা পর্যন্ত ঠান্ডা করে নিয়েছি। আমি আমার ঘরে যা ফ্রুট ছিল তাই নিয়েছি: আঙুর, কলা, কমলা, ড্রাগন ফ্রুট, বেদানা, আপেল আর আম। এখন সবগুলা কেটে রাখা ফল একে একে কাস্টার্ডের মিশ্রণে দিয়ে দিচ্ছি। আসলে কাস্টার্ড বানানো খুবই সহজ, এটা দেখতে যত না সুন্দর তার থেকে বেশি খেতে সুস্বাদু। আমি এখানে সবগুলো কেটে রাখা ফলে দিয়ে দিচ্ছি, কিন্তু ড্রাগন ফ্রুটটা দেব না, কারণ ড্রাগন ফ্রুট যদি এখন মিশানোর সময় দিয়ে দিই তাহলে রঙটা চেঞ্জ হয়ে যাবে। আমি শুধু সাজানোর সময় উপর থেকে একটু ছড়িয়ে দেব।
সবগুলা ফ্রুট দিয়ে দেওয়ার পরে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই সহজ সরল সুন্দর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এইভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে অতিথি আপ্যায়নে মন্দ হয় না। নমস্কার।